আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। ব্যবসায়িক ভাই এবং আপুদের জন্য দেখেন কি নিয়ে আসলাম, খুবই সুন্দর সুন্দর ডিজাইন, আপনাদের এত সুন্দর এত চাহিদাপূর্ণ প্রোডাক্ট, দেখেন কত চমৎকার।
কোম্পানির একটা তো পাঁচটা ওটা হচ্ছে আপনার কাগজ
দেরি না করে ভিডিওটা শেয়ার করে রাখবেন, আর অবশ্যই স্টাইলিশের পেজটাকে ফলো দিয়ে রাখবেন, কারণ স্টাইলিশ পেজটা যদি আপনার হারিয়ে ফেলেন, এই সুন্দর সুন্দর কালেকশনের প্রোডাক্টগুলো কিন্তু আপনার থেকে হারিয়ে যাবে।
এছাড়া আমাদের কালার জায়গায় আছে, নাগপুরি আছে, জমজম আছে, খাদির মাল আছে, মাল বানায়।
তো কালেকশনগুলো যেন হারিয়ে না যায় অবশ্যই পেজটাকে ফলো এবং ভিডিওগুলো শেয়ার দিয়ে রাখবেন। এই দেখেন মাশাআল্লাহ, মানে স্টাইলটিক্স যখন আসে আপনাদের জন্য যে প্রোডাক্টের কালেকশনগুলো নিয়ে আসে খুবই সুন্দর আর খুবই চমৎকার এবং মাথা নষ্ট করা কালেকশনের।
আমাদের সানটেক্সের মাল, আমাদের পুরো বাংলাদেশের কাপড়, মানে কোম্পানির মাল খুব চাহিদা।
এইগুলোর ড্রেসের কোয়ালিটি এত সুন্দর, 100% কটন ফেব্রিক্সের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের থেকে ড্রেসগুলো। এটার ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, কত সুন্দর এবং দারুণ প্রিমিয়াম কোয়ালিটির একটা ওড়না আপনারা পেয়ে যাচ্ছেন।
আসসালামু আলাইকুম।
আর এইটার সাথে যে সালোয়ারটা আমরা আপনাদেরকে দিচ্ছি 100% কটন ফেব্রিক্সের মধ্যে 2.5 গজ কিন্তু আপনারা সালোয়ার কাপড় পেয়ে যাচ্ছেন, 80 80 সুতা। প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা কালার কিন্তু মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর। আমি আজকে যে ড্রেসগুলো দেখাবো ড্রেসটা কিন্তু কেউই মিস করবেন না, প্রত্যেকটা ড্রেস দেখে যাবেন, ভিডিওটা কেউই মিস করবেন না, প্রত্যেকটা ড্রেস দেখে যাবেন, কারণ প্রত্যেকটা ড্রেস এত সুন্দর এত চমৎকার। মানে এক কথা বলতে গেলে আপনাদের যে চাহিদাপূর্ণ যে প্রোডাক্টগুলো সেগুলো কিন্তু আবার আমরা রিস্টক করে ফেলেছি, নতুনের মধ্যেও থাকবে, রিস্টক প্রোডাক্টও থাকবে। আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন দেখেন কত সুন্দর একটা ড্রেস, খুবই চমৎকার আর প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। 100% কটন ফেব্রিক্সের প্রোডাক্ট, এগুলো কিন্তু হিউজ পরিমাণে চাহিদা আছে। আমি কেন বলি যে স্টাইলিশ থেকে আপনারা প্রোডাক্ট কিনে আপনার শপে রাখবেন, মানে স্টাইলিশ থেকে প্রোডাক্ট কিনলে আপনাদের কি লাভ থাকবে? অবশ্যই আপনার একটা লাভ আছে, যার জন্য বলি যে স্টাইলিশের প্রোডাক্টগুলো আপনারা অবশ্যই আপনার শপে রাখবেন। কেন রাখবেন? কারণ এই স্টাইলিশের এই প্রোডাক্টগুলো আপনার কাস্টমার বাড়াবে, মানে আপনার শপে একটা কাস্টমার একবার না বারবার আসবে, কারণ এই স্টাইলিশের প্রোডাক্ট কেনার জন্য, কারণ এইগুলোর কোয়ালিটি এত ভালো। আপনি যখন আপনার একটা কাস্টমারকে একটা কোয়ালিটিফুল প্রোডাক্ট দিবেন, সে কিন্তু আপনার শপে বারবার আসবে যদি সে প্রোডাক্টটা ইউজ করে কমফোর্টেবল ফিল করে। আর আপনার থেকে প্রোডাক্ট কেনার পর কাস্টমার যদি সে কমফোর্টেবল ফিল করলো না, সে কিন্তু আর কখনই আপনার শপে আসবে না। আপনার কাস্টমার যদি একবার না বারবার যদি আপনার শপে আপনি নিয়ে আসতে চান, তাহলে এই ক্যাটাগরির জমজম মাস্টার ক্লাসিকগুলো কিন্তু অবশ্যই আপনার শপে রাখতে হবে, যেগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর, খুবই চমৎকার আর ইউনিক স্টাইলের। এইগুলো শপে যদি রাখেন কাস্টমার কখনই আপনার শপ ছেড়ে অন্য শপে যাবে না। এই দেখেন মাশাআল্লাহ, কালারগুলো দেখেন কত সুন্দর এবং কত কোয়ালিটিফুল, ডিজাইনগুলো দেখেন। আমাদের প্রোডাক্ট নিয়ে কিন্তু আপনি রঙের 100% গ্যারান্টি দিয়ে কিন্তু সেল করতে পারবেন। যদি এখন পর্যন্ত রঙের কোনো ক্লেম আমরা পাইনি, যদি আপনার কাস্টমার প্রোডাক্ট বানানোর পরে প্রোডাক্ট থেকে রং উঠে যায়, সেই প্রোডাক্টটা আপনার স্টাইলটিক্সে রিটার্ন করে দিবেন, স্টাইলটিক্স তার বদলে আপনাকে নতুন আরেকটি প্রোডাক্ট আপনাকে দিয়ে দিবে। দেখেন এত সুন্দর সিস্টেম থাকার পরও যদি আপনার স্টাইলটিক্স থেকে প্রোডাক্ট পারচেস না করেন, আর যারা ব্যবসার কথা চিন্তা করতেছেন, আমি বলবো যে ভাই স্টাইলটিক্স থেকে বেটার অপশন ইনশাল্লাহ আপনাদেরকে বর্তমান সময় আর কেউই দিবে না।
প্রোডাক্ট সেল না করতে পারলে রিটার্ন, প্রোডাক্টের কোনো সমস্যা হলে রিটার্ন, কাস্টমার প্রোডাক্ট বানানোর পরও যদি রং উঠে যায় সেটাও কিন্তু Style Tex আপনাদেরকে রিটার্ন দিচ্ছে। দেখেন সকল প্রকার সুযোগ সুবিধা কিন্তু Style Tex আপনারা পাচ্ছেন। তো দেরি না করে এখনই চলে আসবেন Style Tex শপে। Style Tex শপের ঠিকানা হচ্ছে ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার লিফটের 5, হাতের বাম পাশে দেখতে পারেন বিশাল বড় একটা শোরুম Style Tex. ওড়নাগুলো দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। আর যারা চাচ্ছেন যে এই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো আপনারা ঘরে বসে পারচেস করতে চাচ্ছেন, অবশ্যই আপনারা Style Tex official page থেকে প্রত্যেকটা ড্রেস অর্ডার করতে পারবেন। সর্বনিম্ন কিন্তু আপনাকে 10 পিস নিতে হবে। আপনারা কিন্তু সর্বোচ্চ যত পিস প্রয়োজন 1000, 2000, 100, যার যত প্রয়োজন দেওয়া যাবে, কিন্তু সর্বনিম্ন 10 পিস আপনাকে আমাদের থেকে প্রোডাক্ট পারচেস করতে হবে। যদি পারচেস করেন তাহলে কিন্তু আপনারা পেয়ে যাবেন একদম ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট তৈরি হয়ে বের হলে যে প্রাইসটা সেই প্রাইসে।
না না, একবারে তো একবারে ক্লিয়ার,
জাস্ট ড্রেসগুলো একটু দেখে যান।
একবারে ক্লিয়ার, পাঠাইবো না,
ভিডিওটা যারা এখন পর্যন্ত শেয়ার করেননি, দেখেন আপনার হাতের ডান পাশে কোনায় কিন্তু শেয়ার বাটন আছে, অবশ্যই শেয়ার করে রাখবেন।
দিবা তো একা কি বাধ্য
হয়তো আপনার কাছে এখন টাকা নেই বা আপনি ব্যবসা করার চিন্তা ভাবনা করতেছেন, কিছুদিন পর করবেন,
নেক্সট টাইম আর কোনো সুযোগ সুবিধা পাবে না।
তুমি থাকবাই 2 দিন, তোমার সুযোগ সুবিধা আমার কি হইব?
ভিডিওটা শেয়ার দিয়ে রাখলে আপনার গ্যালারি আপনার প্রোফাইলে থেকে যাবে, তখন আপনি এখান থেকে প্রোডাক্ট বাছাই করে নিতে
তোমার কালকে নিবা না।
তো তোমার দেওয়ার দরকার নেই।
পারবেন।
হ্যাঁ হ্যাঁ, মার তোমার
আর যদি ভিডিওটা হারিয়ে যায় তখন কিন্তু সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনার বিজনেসের লাইফ থেকে আপনি মিস করে ফেলবেন। তো অবশ্যই ভিডিওটা শেয়ার করে
এত টাকা টাকা করলে ইয়ে হয় না।
টাকা টাকা না ভাই, তুমি
রাখবেন। আর এই
আমি কয়
আমার তোমার সমস্যা কি?
সুন্দর সুন্দর কালেকশনগুলো পারচেস করতে আপনারা অবশ্যই Style Tex শপে চলে আসবেন, ঠিক আছে? তো দেরি না করে এখনই Style Tex শপে চলে আসেন।
আমি তো আজকে কথা
শপের ঠিকানাটা আমি আবারও জানিয়ে দিচ্ছি। Style Tex শপের ঠিকানা হচ্ছে ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার লিফটের 5, হাতের বাম পাশে দেখতে পাবেন বিশাল বড় একটা শোরুম। আর এই সুন্দর সুন্দর কোয়ালিটি ফুল প্রোডাক্টগুলো যদি আপনার পারচেস করতেই হয় অবশ্যই Style Tex official page থেকে পারচেস করবেন, কারণ Style Tex যেটা দিবে উন্নত মানের ফেব্রিক দ্বারা প্রোডাক্ট তৈরি করে আপনাদেরকে দিবে।
স্ক্রিনশটটা দাও তো, এই গেলে তো তো টাকাটা পাঠাই দাও।
আসসালামু আলাইকুম, আবারও দেখা হবে কিছু কোয়ালিটিফুল প্রোডাক্ট নিয়ে।